আধুনিকতার নামে যান্ত্রিক সময় অশান্ত এই নগরে গাঢ় নীল উন্মাদনায় আজ যখন চোখে ভাসছে ক্ষুধার্ত নিপীড়িত মায়ের সুকরুণ মুখ অবয়ব, বেকারত্বের যন্ত্রণায় কাতর স্বপ্নচারীদের আত্মচিৎকার, তখন অসহায় আহত হৃদয় নিয়ে ঘুমোতে যেই ভেবে একদিন তো সুদিন আসবে। এই সুদিন আনবার জন্য আজ থেকে বাহান্ন বছর পূর্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে ডাক্তার হামিদুল হক খন্দকারের মতো তারুণ্যের উন্মাদনা নিয়ে প্রেমিকার আরতি থেকে, বউয়ের বাসর ঘর থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে সবকিছুর মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর ভূখণ্ডে আমরা পেয়েছি ধনে ধন্যে পুষ্প ভরা সবুজ শ্যামলাই বাংলাদেশ। সেই বাংলাদেশে লড়াই সংগ্রাম পরবর্তীতে আমরা পেয়েছি একটি বিশ্ববিদ্যালয় যার নাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী, অসংখ্য শিক্ষক শিক্ষিকা, তিস্তা বিবৌদ ধল্লার মানুষ কুড়িগ্রাম, সেই কুড়িগ্রাম জেলা সমিতির আজকের এই আয়োজন, এই আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার নেতা, যার নেতৃত্বে আমরা রংপুরের কালো পিচঢালা রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, হিমালয়ের মতো বুক চেঁচিয়ে সাহসিকতার সঙ্গে ছাত্র আন্দোলনে যুক্ত থেকে নিজেকে নিয়োজিত রেখেছি, সেই নেতা ডাক্তার হামিদুল হক খন্দকার মঞ্চভূমিষ্ঠ আছেন। শুধুমাত্র বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে নয়, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শিক্ষা ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আগামীর বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবেন এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কুড়িগ্রামের শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আজকে সূর্যোদয়ের পর থেকে এই নৈসর্গিক পৃথিবীতে যতগুলো রঙিন ফুল ফুটেছে, সমস্ত রঙিন ফুলের সুবাসিত শুভেচ্ছায় সিক্ত করছি আপনাদের সবাইকে। আমি জানি, আমি বুঝি যে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতির পরে বক্তব্য দেয়াটা কোনোভাবে সমীচীন নয়। তারপরেও যে সুযোগটা আপনারা আমাকে করে দিয়েছেন, এটি আমার পেশাদারিত্ব জায়গায় আরও দায়িত্ব বেড়ে গেল। আমি নিঃসন্দেহে আগামী দিনে আরও বেশি মানুষের জন্য নিজেকে নিবেদিত করবার চেষ্টা করব। আপনারাও আমাকে গাইডলাইন করবেন যেন আমরাও রংপুরের জন্য, বাংলাদেশের জন্য যেন কাজ করতে পারি। আমি কথা বাড়াতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুধুমাত্র একটি অনুরোধ করব, এই বাংলাদেশের একজন ধনাঢ্য ব্যক্তি যিনি বাংলাদেশের অর্থনীতির অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন, সুফি মিজানুর রহমান, পিএসপি গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, তিনি বলেছিলেন যারা হাত দিয়ে কাজ করে তাদেরকে শ্রমিক বলা হয়, যারা হাত আর ব্রেন দিয়ে কাজ করে তাদেরকে কারিগর বলা হয়, আর ক্রিয়েটর যারা সৃষ্টি করে, ব্রেন দিয়ে কাজ করে এবং হাত দিয়েও কাজ করে, তাদেরকে সৃষ্টিশীল বলা হয়। তা আমরা যেন এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যারা আছি শুধুমাত্র চাকরির পিছনে ছুটে নয়, আমরা যেন প্রত্যেকে এক একজন উদ্যোক্তা হতে পারি, একজন শিক্ষাবিদ হতে পারি, একজন রাজনীতিবিদ হতে পারি, একজন অর্থনীতিবিদ হয়ে এই বাংলাদেশকে যেন অনেক উঁচু সম্মানে নিয়ে যেতে পারি, এই আশায় প্রত্যাশা ব্যক্ত রেখে উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশা আপনাদের প্রত্যেকের ঘুম ভাঙ্গুক, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত রেখে কথা বলার জায়গা থেকে বিদায় নিই। বলার মতো বুক চেঁচিয়ে কথা দিয়ে যাচ্ছি। কুড়িগ্রাম সমিতি যে সম্মানটুকু দিয়েছে, আপনারা যখন যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদেরকে স্মরণ করবেন। আমার ছোট ভাই টানা ছয়বারের শ্রেষ্ঠ করদাতা মোহাম্মদ তৌহিদ হোসেনকে স্মরণ করবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে আপনাদের পাশে থাকবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।